আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম ও দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে দেখব তোমাদের কপোতাক্ষ নদ মাইকেল মধুসূদন দত্ত এই কবিতাটি আমরা আজকে দেখব। আর এই কবিতাটির তোমাদের যে সৃজনশীল এবং এমসিকিউ ও কর্ম অনুশীলন এই সমাধানগুলো এই ভিডিওতে আমরা দেখব। প্রথমে আমরা এই কবিতাটি দেখে নেব। এখানে কবি পরিচিতি আছে, এগুলো তোমরা ভালো করে পড়বে। আমরা কবিতাটি দেখে নেই। আর কবিতাটিতে দেখো প্রথমেই হচ্ছে যে এখানে আট লাইন, এটিকে বলা হয় অষ্টক। আর পরবর্তীতে দেখো এখানে আছে ছয়টি লাইন, এটিকে বলা হয় ষটক। এবং দেখো এটি আটটি লাইন আছে, এটি হচ্ছে অষ্টক, এটি হচ্ছে ভাবের প্রবর্তনা। আর এখানে ছয়টি লাইন হচ্ছে, এটি হচ্ছে ভাবের পরিণতি। আর মোট হচ্ছে যে চোদ্দটি লাইন এই কবিতাটিতে আছে। প্রথমে আমরা দেখি যে সতত হে নদ তুমি পড় মোর মনে, সতত তোমার কথা ভাবি এ বিরলে। এখানে দেখো দুইটি লাইন, অর্থাৎ আমরা যদি এই দুটি লাইনের ব্যাখ্যা জানি, দেখো মাইকেল মধুসূদন দত্ত বলতে চান যে হে কপোতাক্ষ নদ, সর্বদাই তোমার কথা আমার মনে পড়ে, সর্বদাই আমি তোমার কথা ভাবি একান্ত নিরিবিলিতে। তারপর দেখো সতত যেমতি লোক নিশার স্বপনে শুনে মায়া মন্ত্রধ্বনি তবে কলকলে। এখন যদি আমরা এই দুটি লাইনের ব্যাখ্যা আমরা জানি, দেখো কবি বলতে চান সর্বদাই যেমন লোকেরাই রাতে স্বপ্নে অনেক মায়া মন্ত্রধ্বনি শুনে, ঠিক আমিও তোমার সেই বয়ে যাওয়া স্রোতে কলকলে ধ্বনি শুনি। তারপর হচ্ছে দেখো যে জুড়াই এ কান আমি ভ্রান্তির ছলনে। আমরা যদি এই লাইনের ব্যাখ্যাটি শুনি, কবি বলেছেন ভুল অথবা মিথ্যা আশায় আমি আমার কানকে চুরাই। তারপর দেখি যে বহু দেশে দেখে আসি বহু নদ দলে, কিন্তু এ স্নেহের তৃষ্ণা মিটে কার জলে। দুগ্ধ স্রোতরূপী তুমি জন্মভূমি স্তনে, আর কি হে হবে দেখা যতদিন যাবে। প্রজারূপে রাজারূপ সাগরের দিতে, বাড়িরূপ কর তুমি এ মিনতি গাবে। বঙ্গজ জনের কানে সুখে শাখা রীতে, নাম তার এ প্রবাসে মজি প্রেম ভাবে।
লইছে যে নাম তব বঙ্গের সঙ্গীতে। তোমরা যদি এই প্রত্যেকটি লাইনের ব্যাখ্যা চাও তাহলে আমাদের কমেন্টে জানিয়ে দিবে, তাহলে পরবর্তী ভিডিওতে তোমাদের প্রত্যেকটি কবিতার ব্যাখ্যা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আর আমরা যেহেতু তোমাদের এই কবিতাটির কর্ম অনুশীলন বহির্নির্বাচনী সৃজনশীল প্রশ্নটি সমাধান করব, তাহলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তোমরা যদি এই কবিতাটির সবগুলো কবিতার এভাবে ব্যাখ্যা চাও তাহলে তোমরা কমেন্টে জানিয়ে দেবে, তাহলে পরবর্তীতে তোমাদের সবগুলো কবিতার ব্যাখ্যা নিয়ে আসবো ইনশাআল্লাহ। এবং তোমরা এখানে কিছু শব্দার্থ দেওয়া আছে, সতত, সর্বদা, বিরলে, একান্ত, নিরিবিলিতে, নিশারাত্রি, এগুলো তোমরা ভালো করে পড়বে এবং পাঠ পরিচিতিটি ভালো করে মুখস্থর মতো করে ফেলবে। এখন আমরা দেখে নেই যে অনুশীলনী সমাধান করব। প্রথমে তোমাদের আছে দেওয়া আছে যে কর্ম অনুশীলন, এটি আমরা সমাধান করে নেব। যে এক, তোমার নিকটবর্তী নদী বা খাল সম্পর্কে দুশোটি শব্দের মধ্যে একটি রচনা লিখ। তোমার নিকটবর্তী নদী বা খাল সম্পর্কে দুশোটি শব্দের মধ্যে একটি রচনা লিখো। চলো আমরা এই একের কর্ম অনুশীলনটি সমাধান করে নেই। আমরা কর্ম অনুশীলনটি সমাধান করব। এখন দেখো যে পরামর্শ হচ্ছে তোমার নিজের এলাকা কোনো নদী বা খাল সম্পর্কে জেনে নিয়ে দুশোটি শব্দের রচনা তৈরি করে ফেলো। কিভাবে তৈরি করবে সে বিষয়ে আমরা এই পরামর্শগুলো দেখব যে কি কি তোমাদের মনে রাখতে হবে। প্রথমে যে দেখো নদী বা খালের নাম লিখতে হবে। তোমরা যে বিষয়টি লিখবে সেই বিষয়ে আগে প্রথমেই নাম দেওয়া লাগবে। আচ্ছা, তারপর দেখো যে নামকরণ সম্পর্কে কোনো ঐতিহাসিকতা, লোকজ ঐতিহ্য থাকলে তা সংক্ষেপে লিখতে হবে। ওই নদী বা খালের নামে গুরুত্ব সম্পর্কে বিষয়ে বিশেষ কিছু থাকলে লিখবে। নদী বা খালের উৎপত্তি ও গতিপথ সম্পর্কে সংক্ষেপে লিখবে। নদী বা খালের পূর্ব নাম এবং বর্তমান নামের কোনো পরিবর্তন যদি থাকে তাহলে তা লিখবে। নদী বা খালের দুই ধারের প্রাকৃতিক দৃশ্য সম্পর্কে লিখবে। নদী বা খালের উপকারী ও অপকারী দিকগুলো লিখবে। বিভিন্ন মৌসুমে এগুলো কেমন রূপ নেয় সেগুলো সে বিষয়ে লিখবে। নদী বা খাল সম্পর্কে সংক্ষেপে ভূমিকা লিখতে চাইলে লিখতে পারো, কিন্তু মনে রাখবে শব্দ যেন দুইশোর মধ্যে থাকে। দশ থেকে বিশটা বেশি হলে ক্ষতি নেই, তবে কম লিখবে না, দুইশোর কম লিখবে না। দশ থেকে বিশটা বেশি হলে সমস্যা নেই, তাও তোমরা কম লিখবে না। দেখো উদাহরণ আমরা দেখে নেই। দেখো প্রথমেই আমরা লিখব যে সুরমা নদী। তোমরা যে কোনো নদী বা খাল নিয়ে লিখতে পারো। আমরা দেখেছি যে সুরমা নদী। ভূমিকা, বাংলাদেশ নদীমাতৃক দেশ। এদেশে অসংখ্য ছোট বড় নদী আছে। পদ্মা, মেঘনা, যমুনা, ব্রহ্মপুত্র, বড় নদী, কর্ণফুলী, সুরমা, রূপসা, শীতলক্ষ্যা, কীর্তনাশা, করতোয়া, ইছামতি, মধুমতি, ধানসিঁড়ি, আখিলা, চিত্রা ইত্যাদি অসংখ্য নদ নদী বয়ে গেছে সমতলের বুক চিরে। আর পরিচয় হচ্ছে সুরমা বহু পুরনো নদী, উৎপত্তিস্থল আসাম। আসামের পশ্চিম দক্ষিণ অংশ জুড়ে এ জালালাবাদ অঞ্চল দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। মণিপুরের উত্তর দিকের পর্বত শ্রেণীর সর্বশেষে পূর্ব প্রান্তের কোনো এক অংশ থেকে এ নদী বয়ে এসেছে। উৎপত্তিস্থল থেকে বয়ে আসার পথে আসামের কাছাড় জেলা হয়ে বদরপুরের কয়েক মাইল পশ্চিমে ডাঙ্গার বাজারের ডাঙ্গার বাজারের কাছে এসে এ এটি সুরমা ও কুশিয়ারা দুভাগে বিভক্ত হয়ে যায়। মাকুলিতে এসে সুরমা কুশিয়ারায় আবার মিশে গিয়ে বেড়ামোহনার নাম ধারণ করে। আর অন্য দূর এর অন্য দূর এসেই মেঘনা নামে দক্ষিণ দিকে প্রবাহিত হয়ে ভৈরব বাজারের কাছে এসে পুরনো ব্রহ্মপুত্রের স্রোতধারায় সঙ্গে মিশে গেছে। এখন দেখি অবদান। বর্ষাকালে সুরমা কানায় কানায় ভরে ওঠে। অতি বঞ্চনে জল বেশি হলে দুই তীরের সব কিছু ভাসিয়ে নিয়ে যায়। তবে বর্ষা মৌসুমে প্রচুর পরিমাণে পলিমাটি বয়ে আনে, যা ফসল ফলানোর কাজে বড় উপকারী। বর্ষাকালে এ নদীর কারণে প্লাবন থেকে রক্ষা পেতে কুশিয়ারার উত্তর দিকে ফেঞ্চুগঞ্জ থেকে মানিককোনা পর্যন্ত বাঁধ দেওয়া হয়েছে। বাংলাদেশের অর্থনীতিতে যাতায়াতের সহজ মাধ্যম হিসেবে সুরমার গুরুত্ব অনেক। বর্ষা মৌসুমে বড় বড় জাহাজ কুশিয়ারা দিয়ে শিলচরে যায়। ছোট জাহাজগুলো লক্ষ্মীপুর, ছাতক, সিলেট, সুনামগঞ্জ অঞ্চলে নানা রকম মালপত্র আমদানি রপ্তানি করে। এখন দেখে নিই যে উপসংহার। বছরের বারো মাসই সুরমা নদীতে পালতোলা নৌকা চলে। সুরমা নদীর দুই তীরের প্রাকৃতিক সৌন্দর্য আমাকে বিমোহিত করে। বিদেশিরাও এর অপূর্ব সৌন্দর্যে আকৃষ্ট হয়। সুরমা নদীতে চোখে লাগানোর মতো সুরমা নেই সত্য, কিন্তু সমস্ত মন রাঙিয়ে দেওয়ার মতো রঙের অভাব নেই। আমরা তোমাদের এই কর্ম অনুশীলনটি সমাধান দেখে নিলাম। তারপর আমরা দেখে নেই যে তোমাদের এই বহু নির্বাচনী প্রশ্নের সমাধানটি আমরা দেখে নেই। এক, কপোতাক্ষ নদ কবিতাটির রচনাকালে কবি কোন দেশে ছিলেন? ক ফ্রান্সে, খ ইংল্যান্ডে, গ ইতালিতে, গ আমেরিকায়।
একের উত্তরটি হবে তোমাদের ক ফ্রান্সে। দুই, কিন্তু এ স্নেহের তৃষ্ণা মিটে কার জলে এ উক্তিটিতে কবির কোন ভাব প্রকাশ পেয়েছে? এক মমতা, দুই অনুরাগ, তিন ভ্রান্তি। এখানে দেখো যে তোমাদের দুইয়ের উত্তরটি হবে ক এবং খ, এই দুটি উত্তরই হবে, কিন্তু দেখো এখানে এক এবং দুই এখানে কোনো জায়গায় নেই, এক এবং দুই নেই। দেখো এক হচ্ছে মমতা এবং এক হচ্ছে মমতা এবং অনুরাগ, এই দুটি হবে, কিন্তু তোমাদের এই দুটি একসাথে কোথাও নেই। এখানে ক এক আলাদা এবং এখানে খ দুই আলাদা, এখানে কিন্তু দুটি একসাথে নেই। গতে এক এবং তিন আছে, আবার গহতে দেখো এক এবং তিন দুটি আছে। উত্তরটি সঠিক হচ্ছে ক এবং খ, দুটি উত্তর সঠিক হয়। তারপর আমরা দেখে নেই যে তিন এবং চারের জন্য আমরা এই উদ্দীপকটি পড়ে নিতে পারি যে প্রবাস জীবনে ফাস্ট ফুডের দোকানে কত খাবার খেয়েছি আমি জীবনে, মায়ের হাতের পিঠার কথা বলি আমি কেমনে। তারপর দেখে নেই তিন, কপোতাক্ষ নদ কবিতার কোন বিষয়টিতে কোন বিষয়টি উদ্দীপকটিতে প্রকাশ পেয়েছে? ক শোক স্মৃতির অনুপম চিত্রায়ন, খ রঙিন কল্পনার নিদর্শন, গ কষ্টকর স্মৃতির কাতরতা, গহ স্নেহদরের কাতরতা। তিনের উত্তরটি হবে গহ। চার, অনুচ্ছেদটির মূল বক্তব্য নিচের কোন চরণে ফুটে উঠেছে? ক সতত তোমার কথা ভাবি এ বিরলে, খ জুড়াই এ কান আমি ভ্রান্তির ছলনে, গ এ স্নেহের তৃষ্ণা মিটে কার জলে, গহ আর কি হে হবে দেখা। চারের উত্তরটি হবে গ এ স্নেহের তৃষ্ণা মিটে কার জলে। আমরা তোমাদের এই বহুনির্বাচনী প্রশ্নের সমাধানটি দেখে নিলাম। এখন দেখে নিব যে তোমাদের সৃজনশীল প্রশ্নের সমাধান। এখানে চারটি প্রশ্ন আছে, আমরা চারটি সমাধান করব। তার আগে আমরা এই উদ্দীপকটি পড়ে নেই। ছোটকালে ছিলাম বাঙালিদের বালুচরে, সাঁতরায়ে নদী পাড়ি দিতাম বারবার এপার হতে ওপারে। ডিবি লটারির সুযোগ করে দিলে ছুটে চলে যাই আমেরিকায়, কিন্তু আজ মন শুধু ছটফটায় আর শয়নে স্বপনে বাড়ি দিয়ে যায়। মধুময় স্মৃতিগুলো আমাকে কাঁদায়, তবু দেশে আর নাহি ফেরা হয়। তারপর আমরা দেখে নেই কয়ের উত্তরটি ক সনেটের শতকে কি থাকে। চলো আমরা এই তোমাদের কয়ের উত্তরটি দেখে নেই।
কয়ের উত্তরটি হবে যে সনেটের শতকে কবিতার ভাবের পরিণতি থাকে। আমরা তোমাদের এই কয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখব আমরা খ, স্নেহের তৃষ্ণা বলতে কি বোঝানো হয়েছে। চলো আমরা এই ক্ষয়ের উত্তরটিও দেখে নেই। ক্ষয়ের উত্তরটি হচ্ছে স্নেহের তৃষ্ণা বলতে কবি জন্মভূমির প্রতি গভীর অনুরাগ, কপোতাক্ষ নদ নদের স্নেহধারা পাওয়ার ব্যাকুলতাকে বুঝিয়েছেন। স্বদেশ থেকে বহুদূরে ফ্রান্সে বসবাস করার সময় কবি জন্মভূমির প্রতি গভীর টান অনুভব করেন। জন্মভূমির শৈশব কৈশোরের অম্লমধুর স্মৃতি কবিকে কাতর করে। তিনি তার গভীর অনুভবে প্রবাসে থেকেও কপোতাক্ষ নদের জলধারায় কলকল ধ্বনি শুনতে পান। সেই নদীর স্নেহধারা পেতে তিনি ব্যাকুল হন। তার সমস্ত স্নেহ তৃষ্ণার জল যেন বুকে ধারণ করে বয়ে চলেছে কপোতাক্ষ। কপোতাক্ষকে তিনি ভুলতে পারেন না, কারণ কপোতাক্ষ তাকে যে মাতৃস্নেহে জড়িয়ে রেখেছে তা আর কোনো নদ নদী পারেনি। আমরা তোমাদের এই ক্ষয়ের উত্তরটিও দেখে নিলাম। তারপর আমরা দেখব গয়ের উত্তর, উদ্দীপকে প্রতিফলিত অনুভূতি কপোতাক্ষ নদ কবিতার আলোকে তুলে ধরো। চলো আমরা এই গয়ের উত্তরটিও দেখে নেই। গয়ের উত্তরটি হচ্ছে উদ্দীপকে স্বদেশের গভীর অনুরাগ স্মৃতিকাতরতা প্রকাশ পেয়েছে, এই বিষয়টি কপোতাক্ষ নদ কবিতার আলো চলো আমরা দেখি। ব্যাখ্যা করা যায় হচ্ছে প্রকৃত দেশপ্রেমিকরা স্বদেশের নানা সমস্যা সংকটে এগিয়ে আসেন। স্বদেশের মাটির সঙ্গে নিজেকে সম্পৃক্ত করেই মানুষ ধন্য হয়। জন্মভূমির প্রতি ভালোবাসা মানুষকে মহত্ব ও গৌরব দান করে। চিরচেনা জন্মভূমির আকাশ বাতাস, নদ নদী, সবুজ গাছ গাছপালা, আলো জল সবই অত্যন্ত প্রিয় বস্তু। উদ্দীপকের স্বদেশের জন্য গভীর অনুরাগ ও ব্যাকুলতা প্রকাশ পেয়েছে। একজন বাঙালি অভিবাসন ভিসা নিয়ে স্বদেশে স্বদেশ ছেড়ে বিদেশে চলে গেছেন। সেখানে থাকাকালে স্বদেশের সাধারণ ঘটনা তার স্মৃতিতে কিভাবে অসাধারণ হয়ে ধরা পড়েছে সেই বিষয়টি ফুটে উঠেছে। প্রবাসী ব্যক্তির মন ছটফট করে তার প্রিয় মাতৃভূমির জন্য, স্বদেশের জন্য এই বেদনাবোধ ও ব্যাকুলতা কপোতাক্ষ নদ কবিতার কবির স্বদেশানুরাগ ও কপোতাক্ষ নদের প্রতি তার অনুভূতির সঙ্গে সাদৃশ্যপূর্ণ। কবি প্রবাসে সুদূর বার্সাই নগরীতে বসে স্বদেশের শৈশবের নদের কথা ভেবে আবেগপ্লুত হয়েছেন। আমরা তোমাদের এই গয়ের উত্তরটিও দেখে নিলাম দেখে নিলাম। তারপর দেখব আমরা গহ, উদ্দীপকে প্রতিফলিত অনুভূতির অন্তরালে যে ভাবটি প্রকাশ পেয়েছে।
তাই কপোতাক্ষ নদ কবিতার মূল ভাব কথাটির সত্যতা বিচার করো। চলো আমরা এই গহের উত্তরটি দেখে নেই। গহের উত্তরটি হচ্ছে, উদ্দীপকে প্রতিফলিত অনুভূতির অন্তরালে যে ভাবটি প্রকাশ পেয়েছে তাই কপোতাক্ষ নদ কবিতার মূল ভাব কথাটির সত্যতা আছে। জন্মভূমির সঙ্গে মানুষের সম্পর্ক অত্যন্ত নিবিড়। প্রয়োজনে তাগিদে অথবা অন্য কোনো কারণে দেশের মাটি ছেড়ে দূরে চলে গেলেও মানুষ অনন্ত জুড়ে থাকে জন্মভূমির প্রতি গভীর অনুরাগ, আবেগ, ভালোবাসা, যা কখনো বিচ্ছিন্ন হয় না। কারণ স্বদেশের মাটির কাছে মানুষের ঋণের শেষ নেই। উদ্দীপকে এক প্রবাসী বাঙালির স্বদেশের প্রতি গভীর অনুরাগ ও ভালোবাসা প্রকাশ পেয়েছে। এখানে প্রবাস জীবন, স্বদেশের প্রতি সাধারণ ঘটনা কীভাবে তার স্মৃতিতে অসাধারণ হয়ে ভেসে উঠেছে সেই বিষয়টি বর্ণিত হয়েছে। উদ্দীপকে প্রবাসী বাঙালি এই আবেগ অনুভূতি কপোতাক্ষ নদ কবিতার কবির স্বদেশানুরাগের মধ্যে সাদৃশ্যপূর্ণ। তারা দুজনই তাদের শৈশব কৈশোরের কথা ভেবে অস্থির হয়েছেন। প্রিয় জন্মভূমিতে ফিরে আসার ব্যাকুলতা এবং স্মৃতিকাতর স্মৃতিকাতরতার দিক থেকে তারা দুজনই একে অন্যের প্রতিচ্ছবি। উদ্দীপকে প্রবাসী বাঙালির অনুভূতির অন্তরালে যে ভাব প্রকাশ পেয়েছে তা কপোতাক্ষ নদ কবিতার প্রতিফলিত কবির ভাবের সঙ্গে এক সূত্রে গাঁথা এক সূত্রে গাথা। কপোতাক্ষ নদ কবিতার কবির মনে ভিড় করা শৈশবের নানা নানা স্মৃতি প্রতিফলিত হয়েছে। প্রবাস জীবনে বারবার কবির মনে পড়েছে শৈশব কৈশোরের সঙ্গী কপোতাক্ষ নদের কথা। এই নদের সৌন্দর্য অনুভব করে এ জলেই তার স্নেহের তৃষ্ণা মিটেছে। এই নদের জল কবির কাছে মাতৃদুগ্ধের মতো। উদ্দীপকে প্রবাসী ব্যক্তিরও তেমনি স্বদেশের স্মৃতিময় ঘটনাগুলো অন্য যে কোনো ঘটনা থেকে অনেক বেশি মূল্যবান। আমরা তোমাদের এই গহেরতিটিও দেখে নিলাম। ধন্যবাদ শিক্ষার্থীরা। আমরা তোমাদের এই কপোতাক্ষ নদ নিয়ে কর্ম অনুশীলন, বহুনির্বাচনী এবং সৃজনশীল সমাধানটি দেখে নিলাম। তোমরা যদি যে কবিতাটির ব্যাখ্যা চাও তাহলে কমেন্টে জানিয়ে দেবে, আমরা তোমাদের প্রত্যেকটি লাইন বাই লাইন ব্যাখ্যা নিয়ে আসবো ইনশাল্লাহ। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে রাখতে পারো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।